প্রিয় বাগানি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমার পিছনে যে গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমার কাটিমন মাদার প্লান্ট গাছ। এই গাছগুলোতে প্রায় গাছে আপনার ফল আছে। তো কি ধরনের কেমন পরিমাণ ফল আছে আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। এগুলো হচ্ছে আমাদের হচ্ছে 14-14 বস্তা করা, এগুলো হাফ বস্তা সেট আপ করা, দেখতে পাচ্ছেন। তবে এবার কাটিমনের ফলন আলহামদুলিল্লাহ প্রায় হচ্ছে গাছেই আপনার 7টা 8টা 10টা 15টা এভাবে ফল আছে। এগুলো সবগুলোই হচ্ছে আমাদের মাদার প্লান্ট গাছ, সারি সারি। এগুলো থেকে আমরা আসলে সাইন সংগ্রহ করি, কিন্তু এবার হচ্ছে আমি ফল নেয়ার জন্যে আসলে সাইন নেই। তো দেখেন ওভাবে আসলে আমি ট্রিটমেন্টও করার সময় পাইনি, তো যার কারণে হয়তো অনেক হচ্ছে ফল ঝরে গেছে। তো এখন অবশ্যই ট্রিটমেন্ট করব ইনশাল্লাহ। তো মূলত আসলে যদি আপনি ফল এই গাছে যদি আপনি ফল রাখতে চান তাহলে অবশ্যই নিয়মিত আপনাকে হচ্ছে পানির সেচ ব্যবস্থা ভালো রাখতে হবে, কারণ বর্তমান হচ্ছে প্রচণ্ড পরিমাণ খরা। তো এই খরায় হচ্ছে পানি শূন্যতার কারণে অনেক সময় দেখা যায় হচ্ছে আপনার আমগুলো ঝরে যায়। তো মূলত হচ্ছে আপনাকে ফার্স্ট টাইম হচ্ছে পানি সেচ দিবেন। পানি সেচের পরে হচ্ছে একটু যদি সার না দিয়ে থাকেন তাহলে অবশ্যই ইমিডিয়েটলি সার দিবেন। আর হচ্ছে আপনার কিছু কীটনাশক, ছত্রাকনাশক এগুলো আপনাকে স্প্রে করতে হবে, যেন হচ্ছে এই আমগুলোতে কোনো রকম হচ্ছে পোকার আক্রমণ না হয়। তো মোটামুটি তাহলে আপনি হচ্ছে ভালো ফলন পাবেন। আমি দেখাচ্ছি আপনাদের, দেখেন এইটা একটা ঝোপায় দেখেন কয়টা ফল আছে, দেখেন হচ্ছে 6টা আছে। আমি কিন্তু এগুলো তো হচ্ছে আপনার নিয়মিত পানি সেচ দিই এবং হচ্ছে কিছুদিন আগে আমি এগুলোতে সার দিয়েছি। তো যার কারণে আলহামদুলিল্লাহ হচ্ছে মোটামুটি ভালো ফলন আছে, দেখতে পাচ্ছেন। ভাই ও বোনেরা, যদি আপনারা হচ্ছে ছাদ বাগানের জন্য ফলসহ কাটিমন আমের চারা ক্রয় করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখান থেকে দেখে আপনারা চুজ করে নিতে পারবেন এরকম ফলসহ গাছ।